এই মেয়ে, আমার জয় রোমান্টিক মুডে আছে নাকি? কাঁপছে কেন?
আমি ভয়ে শেষ হয়ে যাচ্ছি, আর আপনি এইসব কি বলছেন? ছাড়ুন আমার হাত।
জিকরা হাত টেনে সরিয়ে আনতে চাইল, তবে রুহাইল কিছুতেই তার হাত ছাড়ল না। নিচতলায় মানুষ সমাগম খুব কম। এই ব্যস্ত বিল্ডিংটা আজ হঠাৎ নীরব। সবাই নিজ নিজ দোকানপাট বন্ধ করে কি বাড়িতে তেল লাগিয়ে ঘুমাচ্ছে।
উপরে চলো, বাকি কথা শেষ করো।
বিশ্বাস করুন, অন্যদিন বলবো। আজ আজ আমার এখানে থাকার মতো সামর্থ্য নেই। আমার বড্ড বেশি অস্বস্তি লাগছে, অশান্তি লাগছে। আমাকে এইটুকু দয়া করুন।
রুহাইল সরু চোখে তাকিয়ে রইল, তবে ইহানকে বেশ উত্তেজিত দেখা গেল। সে পকেট থেকে রিভলভার বের করে জিকরার দিকে তাক করে বলল।
বস, সবটাই নাটক, একদম যেতে দিবেন না, নড়চড় হলেই গুলি চালিয়ে দিব।
রুহাইল আড়ালে হাসল। জিকরা অসহায় চাহনিতে জাহির করল টলমলে দু চোখ। তার ইনোসেন্ট চাহনিতে রুহাইল কিছুটা সন্দিহান হলো হয়তো, বা সত্যিই মেয়েটা অস্বস্তি বোধ করছে। রুহাইলের পর্যবেক্ষণ দৃষ্টি জিকরা বুঝতে পেরে চট করে তার পায়ের কাছে ঢলে পড়ল, কান্নায় ভেঙে পড়ল সে। আর যাই হোক, এর পরেও মেয়েটাকে ধরে রাখার সাহস পেল না জানোয়ার রুহাইল।
ঠিক আছে, চলে যাও। কাল আবার আমাদের সাক্ষাৎ হবে, একই স্থানে একই সময়।
ঠিক আছে, আমি
জিকরা উঠে দাঁড়িয়ে আর স্থির রইল না, দ্রুত হেঁটে বেরিয়ে গেল। রুহাইল তার গলার কাটা দাগে হাত বুলিয়ে পুনরায় লিফটে উঠল। একটা ভয়ঙ্কর অপ্রত্যাশিত মুহূর্ত কাটিয়ে জিকরা কিছুতেই নিজেকে স্বাভাবিক করতে পারছে না। রুহাইল ফায়াজকে ভেবেছিল ক্ষমতার দাপট, এখন তো মনে হচ্ছে লোকটা রীতিমতো দিন দুপুরে খুন করে বেড়ায়। তাহিরা জিকরার হাত পা মালিশ করছে। মেয়েটা অতিরিক্ত প্যানিক হয়ে উঠেছে। হানাহানি, মারামারি, ঝগড়া, বিবাদ জিকরার পছন্দ নয়। মেয়েটা এসব সহ্য করতেই পারে না। অথচ আজ তার সামনে একটা মানুষ খুন হলো, তাও কিনা সামান্য হাঁচির।
জিকরা, তোমার শরীর ভালো নেই, ডাক্তারের কাছে চলো। আমি বরং বাবাকে ফোন করি।
না না, কাউকে ডেকো না, তুমি আমার পাশে বসো।
রুহাইল লোকটাকে এড়িয়ে চলো, আর দেখা করার কোনো দরকার নেই।
কি এমন তথ্য আমার বাবা রেখে গেছে সেটাই তো বুঝতে পারছি না।
আমি কথা বলে নিব লোকটার সাথে। তুমি এখন ঘুমাও, দেখবে ঘুমালে ভালো লাগবে।
জিকরা কাঁথা মুড়িয়ে শুয়ে পড়ল। মেয়েটার শরীর কাঁপুনি এখনো থামেনি। আজকের এমন দৃশ্য তার জীবনে আর না আসুক। রুহাইল ফায়াজ, যার কাছে মানুষের জীবনের মূল্য নিশ্চয়ই একটা মশার জীবনের মতো। পেলাম আর ঠাস করে মেরে দিলাম। অনেকটা সময় বিছানায় গড়াগড়ি করেও জিকরার চোখে ঘুম ধরা দিল না। সে উঠে গিয়ে নিজের ল্যাপটপটা অন করলো। রুহাইল ফায়াজ সম্পর্কে সার্চ করে ফেসবুকে তেমন কিছুই পেল না, তবে তার ইনস্টাতে ভালোই ফলোয়ার রয়েছে। নিয়ম করে ছবি ভিডিও আপলোড দিচ্ছে সেখানে। দেশি বিদেশি একদল মেয়ের আইডি প্রশংসায় পঞ্চমুখ রুহাইল ফায়াজকে নিয়ে।
আচ্ছা, এরা কি জানে এই মানুষটা কেমন? সৌন্দর্যের বিচারে একবার রুহাইলের পানে তাকালে ক্রাশ নামক বাসটা তরুণীদের মাথায় পড়বেই, আর বাস্তবে লোকটার কর্মকাণ্ড দেখলে ক্রাশ নামক বাসটা ঘৃণায় উদ্গীরণ হবে। জিকরার মাথায় একটা বুদ্ধি এলো। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় রুহাইলের এসব কর্মকাণ্ড ছড়িয়ে দিলে কেমন হয়? আচমকা জিকরা বেশ সাহসী অনুভব করল, নিজের কাজে নিজেকে সাহস দিল। তার আইডিতে ভার্সিটির সিনিয়ররা যুক্ত আছে, সেই সাথে মেয়েটা নাচ জানে, তাই অনেক সাংস্কৃতিক প্রোগ্রামে তাকে নাচ করতে হয়। সব মিলিয়ে তার অনেক ফলোয়ার। রুহাইলকে নিয়ে বেশ ধীরে ধীরে একটি ক্যাপশন লিখল জিকরা, যেখানে উল্লেখ আছে রুহাইল গার্ডটাকে মেরেছে এবং তার বাবার খোঁজে তাকেও মারার হুমকি দিয়েছে। এই বাক্যটুকু যদিও মিথ্যা ছিল, তবে আর কি করবে? নিজের দিকে জোরদার জনবল গড়তে হলে দুই চার বাক্য যে মিথ্যাই সাজাতে হবে। গার্ডকে হত্যা করার সেই ছবির সাথে রুহাইলের একটি ছবি দিয়ে রাত বারোটা নাগাদ জিকরা পোস্ট করলো নিজের ফেসবুক আইডিতে এবং দু একটা পাবলিক গ্রুপে। রাতে খুব বেশি প্রভাব পড়ল না। পরিচিত যারা পোস্টটা দেখে সবাই ফোন করে জানতে চেয়েছে কি এমন হলো তার সাথে। জিকরাও সেই সুযোগে সবাইকে অনুরোধ করলো পোস্টটা শেয়ার করে তাকে সাহায্য করতে। সেই রাত পেরিয়ে গেল যেমন তেমন। পরের দিন দুপুর নাগাদ নিজের কাজ শেষ করে ফোন হাতে নিতেই জিকরার মুখে ফুটে উঠল চওড়া হাসি, কেননা ইতোমধ্যে তার পোস্ট ভাইরাল হয়ে গেছে। পাবলিক পেজগুলোতেও রুহাইলকে নিয়ে চর্চা চলছে। নিজের কাজে নিজেই বাহবা দিল জিকরা। তার চাচিমণি তাহিরা অবশ্য ব্যাপারটাকে ভালোভাবে দেখলেন না। তিনি ভীষণ রেগে গেলেন মেয়েটার এই বোকামির জন্য। আজ তেমন কোনো কাজ নেই বলে রুহাইল ইহান দুজনেই বেঘোরে ঘুমোচ্ছে। দুপুর গড়িয়ে বিকাল হতে চলল, অথচ তাদের খবর নেই রুহাইলকে নিয়ে চারদিকে ঝড় বয়ে যাচ্ছে। সিয়া নিজের কাজ শেষ করে অনলাইনে প্রবেশ করে রুহাইলের নামে এত এত নিন্দনীয় মন্তব্য দেখে হাত পা ঠান্ডা হয়ে গেল। একে তো রুহাইলের বিরুদ্ধে নানান তথ্য জিকরার বাবা ছড়িয়ে বিপদে ফেলছে, অন্যদিকে জিকরা নামক মেয়েটার এমন পোস্টের ভিত্তিতে চারদিকে আবারও রুহাইলকে নিয়ে সমালোচনার ঝড় বইছে। সিয়া দ্রুত ফোন করলো রুহাইলকে, তবে রুহাইলে ফোন ধরছে না, তাই বাধ্য হয়ে ফোন করলো ইহানকে। বেচারা ইহান ঘুম ঘুম চোখে সিয়ার কল দেখেই ধমকে বলল।
সিয়া জ্যাকের খাদ্য হওয়ার শখ জেগেছে, ফোন করে বিরক্ত করছো কেন?
সরি, তবে তুমি বোধহয় জানো না ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তোমরা ভাইরাল।
ভাইরাল?
ইয়েস, আমি তোমাকে কিছু পোস্ট শেয়ার করছি, চেক করো।
ইহান পোস্টগুলো দেখল, তার মেজাজ পৌঁছে গেছে সপ্তম আকাশে। রাগে গজগজ করতে করতে দ্রুত গেল রুহাইলের কাছে। রুহাইল তখন সফেদ কমফোর্টারে নিজেকে জড়িয়ে রেখেছে।
ঘুমন্ত রুহাইলকে দেখে নিষ্পাপ রাজপুত্র মনে হয়।
বস উঠুন, বস শুনছেন? বস।
চেঁচিয়ে উঠল ইহান। রুহাইল বিরক্ত হয়ে আড়মোড়া ভেঙে উঠে বসল। ইহান জিকরার পোস্ট সম্পর্কে সবটা বলল এবং নিজ চোখে জনগণের মন্তব্য দেখে বেচারার মুখ দিয়ে কথা বের হওয়ার অবস্থা নেই। এই মেয়েটা এতটা ধূর্ত হতে পারে তা তো গুণাক্ষরেও ভাবতে পারেনি সে।
ইহান, জিকরা আহসান বেশ বুদ্ধিমানের কাজ করেছে।
কি বলছেন বস আপনি? অর্ডার করুন, আমি এক্ষুনি তাকে শ্যুট করব নিজ হাত নিজ স্পেশাল গানে। Please boss, please.
Ruhail ঠোঁট বাঁকিয়ে হাসল। বিছানা ছেড়ে আয়নার সামনে দাঁড়িয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখল গলায় থাকা কাটা দাগটা।
শোনো, আমাদের স্পেশাল হ্যাকার টিমকে ইনফর্ম করো জিকরা আহসান আইডি ইমিডিয়েট হ্যাক করতে, আর যেখানে যেখানে পোস্ট করা হয়েছে সব মুছে দেওয়ার ব্যবস্থা করো।
Yes boss.
নাচের টিচার হিসেবে জিকরার কম বেশি নামডাক রয়েছে। বিশেষ করে ভার্সিটিতে নাচের জন্যই সে সবার পরিচিত মুখ। আর কিছুদিন বাদেই স্কুলে একটা প্রোগ্রামে ডান্স দেওয়ার জন্য জিকরার কাছে নাচ শিখছে ক্লাস ফোরে পড়ুয়া তিনজন মেয়ে। শীতের শেষ মৌসুম, বসন্ত আসবে আসবে ভাব, এক্ষুনি পরিবেশ জানান দিচ্ছে বসন্তের আগমনী বার্তা। ছাদে বেশ কিছু জোরেই চলছে তাদের বাছাই করা নির্দিষ্ট গান। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরও লাগি আমার মন করে হাই হাই। গানের প্রতিটা শব্দে শব্দে বাচ্চারা জিকরাকে অনুসরণ করার চেষ্টায় আছে। নাচ ইতোমধ্যে শেখা শেষ, তবে প্র্যাকটিস তো দরকার, তাই জিকরা যথেষ্ট সময় দিচ্ছে তাদের। জিকরা যখন নাচে ব্যস্ত তখন নিঃশব্দে ছাদে প্রবেশ করলো রুহাইল আর ইহান। জিকরার নাচ তারা কয়েক মিনিট বেশ মনোযোগ দিয়ে দেখছিল। রুহাইল সিগারেটের ধোঁয়া ছাড়ছে নাকি নিজের রাগ ছাড়ছে তা বুঝে উঠতে বেগ পোহাতে হচ্ছে ইহানের। কোমরে শাড়ি গুজার ফলে একপাশে দৃশ্যমান উদরের পানে তাকিয়ে নিজের চোখ সরালো রুহাইল। ইহান দাঁতে দাঁত চেপে বলল,
বস দেখুন, আমাদের জ্বালিয়ে পুড়িয়ে সে বসন্ত বাতাসে অঙ্গ পোড়ানোর নাচে ব্যস্ত।
আমাকে কতটা পড়িয়েছ মেয়ে, আমি তোমার দ্বিগুণ পোড়াবো।
রুহাইল বড় বড় পা ফেলে এগিয়ে এলো। রুহাইলকে হাসতে দেখে থেমে গেল বাচ্চারা। জিকরা তখনও দেখতে পেল না রুহাইলকে। গানের তালে যখনই ঘুরে নাচতে গেল, রুহাইল পা বাড়িয়ে দিতেই জিকরা হোঁচট খেয়ে ছিটকে পড়ল মেঝেতে। অনাকাঙ্ক্ষিত ব্যক্তির আগমনে থমকে গেল সে। মুখোমুখি হলো দুজন।
আপনি এখানে কি করছেন?
নাচতে এসেছে? হুম হুম, আপনাকে নাচাতে এসেছে।
জিকরা উঠে দাঁড়ালো, বাচ্চাগুলোকে ইশারা করলো চলে যেতে।
জিকরা হাসান, দাবর এক চাল দিয়ে নাচানাচি শুরু করেছেন, বাকি চালটার অপেক্ষা করলেন না।
কি বলছেন আপনি?
এই, তোর ফোন কোথায়? ফোন নে, ফেসবুকে একটু ঘুরে আয়।
আবার তুই তোকারি। জিকরা ঘাবড়ে গেল। দ্রুত ফোন হাতে তুলে দেখল অনেকেই তাকে ফোন করেছে। এতক্ষণ যাবৎ গান চলার কারণে রিংটোন কানে আসেনি। নোটিফিকেশনের ইতোমধ্যে বারোটা বেজে গেছে। একের পর এক কমেন্ট, তাকে ট্যাগ করে নানান জনের পোস্ট, সব মিলিয়ে জিকরা ঘাবড়ে গেল। একটু ভালোভাবে খেয়াল করে বুঝতে পারল তেতাল্লিশ মিনিট আগে তার আইডি থেকে একটা পোস্ট হয়েছে। সেখানে ক্যাপশন ছিল, রুহাইল ফায়াজকে নিয়ে করা পোস্টটি সম্পূর্ণ অযৌক্তিক আর ভিত্তিহীন। আমি দীর্ঘদিন যাবৎ তাকে ফলো করছি এবং সাম্প্রতিক দেশে আসায় সাক্ষাৎ করতে চেয়েছিলাম, তবে তার অ্যাটেনশন পাইনি বলে এমন একটা পোস্ট করেছিলাম। আমি সবার কাছে ক্ষমা চাইছি আমার কৃতকর্মের জন্য। সবাই জিকরাকে নিয়ে বিরূপ মন্তব্য করছে। জিকরা নিজের ফোনটা ছুঁড়ে ফেলল মেঝেতে।
আমি এই পোস্ট করিনি।
তা তুমি আর আমি জানি, বাকিরা তো জানে না। আমার বিরুদ্ধে কথা বলার সাহস তুমি কোথায় পেলে? তোমার মতো মেয়েকে মেরে গুম করা আমার কয়েক মিনিটের কাজ।
জিকরা বেশ রাগান্বিত হলো এবং দ্বিতীয়বারের ন্যায় এবারও ভুল করলো। সে অতিরিক্ত রাগে রুহাইলের কলার চেপে ধরল। বর্বর জানোয়ার ইগোইস্ট রুহাইল কি করে মানবে এই অপমান? একটা পুচকি মেয়ে তার কলারে হাত দিয়েছে। গ্যাংস্টার সি টোয়েন্টি গ্রুপের লিডার রুহাইল ফায়াজের হুঙ্কারে শত শত গার্ড লোক থরথর করে কাঁপে। আর এই মেয়েটা নিজের স্পর্ধা ঠিক আর কতদূর নিতে পারে তা ভাবতেই পায়ের তলার মাটি সরে যায়। রুহাইল চট করে চেপে ধরল জিকরার গলা। এতটাই জোরে ধরল যে ফর্সা গলায় মুহূর্তেই রক্ত জমাট বেঁধে গেছে। ইহান রুহাইলকে থামানোর চেষ্টা করল না, বরং মনে মনে বলল,
আরো জোরে বস, আরো জোরে।
নিজেকে ছাড়ানোর চেষ্টায় জিকরা ধাক্কা দিল রুহাইলকে, তবে লাভের লাভ কিছুই হলো না। একটা শক্তপোক্ত মানবের সাথে কি করে পারবে সে? হিতাহিত জ্ঞান শূন্য রুহাইল জিকরাকে তুলে ছাদের বাইরে ফেলে দিল। মুহূর্তে জিকরার গগন বিদারী চিৎকারে ভ্রম ফিরল রুহাইলের। সে চেপে ধরল জিকরার একটি হাত। জিকরা ঝুলে আছে নিচের দিকে। একবার তাকিয়ে কাঁচতে কাঁচতে বলল,
আমাকে ছাড়বেন না, আর আপনার সাথে ঝামেলা করব না, বিশ্বাস করুন। এবারের মতো শেষ বার বিশ্বাস করুন।
ইচ্ছে করছে এখন হাতটা ছেড়ে দিই।
না না, এমনটা করবেন না। আমি আমি আপনার সাথে আপনার সব কথা শুনবো আমি।
রুহাইল জিকরাকে একটানে তুলতে চাইল, তবে ভার সামলাতে না পেরে জিকরার গায়ের উপর উল্টে পড়ল এবং তার সাথে সাথে জিকরাও বেশ শব্দ করে ছাদে পড়ল। দুজনে একে অপরের উপর পড়লেও রুহাইল দাঁতে দাঁত চেপে যখনই জিকরাকে ধমক দেবে, সে খেয়াল করলো জিকরার চোখ উল্টে মূর্ছা গেছে, মাথার পেছন থেকে ফ্লোরে ভেসে উঠেছে তাজা রক্ত। যে জানোয়ারটা সর্বদা I love blood বলে মুখিয়ে থাকে, সেই জানোয়ারটা এই প্রথমবার রক্ত দেখে খুশি হলো না। আতঙ্কে নীল হয়ে উঠল তার মুখ। জিকরাকে দ্রুত কোলে তুলে ইহানের উদ্দেশ্যে চেঁচিয়ে বলল,
ওর কিছু হলে তোকে আমি শেষ করে ফেলবো ইহান, প্লিজ ওকে বাঁচা।
হঠাৎ হুঙ্কারে থতমত চোখে তাকালো বেচারা ইহান। সে তো বুঝতেই পারছে না তার দোষটা কোথায়। তাহিরার পাশে দাঁড়িয়ে আছে বেশ কয়েকজন গার্ড। রুহাইলের আদেশ মোতাবেক তার ছাদে যাওয়া নিষিদ্ধ। এমন একটা কাণ্ডের পর রুহাইল নিশ্চয়ই তাকে ছেড়ে দেবে না। কি হচ্ছে ছাদে? চিন্তায় জর্জরিত তাহিরা যখন সাহস করে এক পা বাড়ালো, তখনই গার্ড এসে রুদ্ধ করল।
বসের আদেশ অমান্য করার শাস্তি ভয়াবহ।
তাহিরা চোখ মুখ কুঁচকে ফেলল। কি এক বিপদ তেড়ে এসে ভাগ্যে মিশে গেছে। রাত দিন বর্তমানে আতঙ্কে কাটাতে হয়। ছাদ থেকে নামার শব্দ আসতেই তাহিরা চমকে তাকায়। ওই তো রুহাইল আর ইহান আসছে। তবে রুহাইলের কোলে জিকরা মেয়েটা চেতনাহীন।
জিকরা, কি হয়েছে?
মাথা ফেটে গেছে, আসুন আমার সাথে।
রুহাইল তাহিরাকে নিয়েই হসপিটালে গেল। অপরদিকে ইহানের ভয়ে শরীর কাঁপছে। জিকরার কিছু হয়ে গেলে রুহাইল তাকে ছাড়বে না। তবে সে বুঝতে পারছে না তার দোষ কোথায়। নিজ মর্জি মাফিক চলা রুহাইল ফায়াজ হসপিটালের কেবিনে বসেই সিগারেট ফুঁকছে, অথচ তার সামনেই দেয়ালে লিফলেটে আটকানো লেখাটুকু তারও নজরে এসেছে, যেখানে লেখা নো স্মোকিং। ইহান বুঝতে পারছে রুহাইল হয়তো কোনো ব্যাপারে রেগে আছে, তাই একের পর এক সিগারেট জ্বালিয়ে পুড়িয়ে ধোঁয়া উড়িয়ে রাগ নিয়ন্ত্রণ করছে। তাইরা বড্ড বিরক্ত হয়ে গেল রুহাইলের এমন কাণ্ডে। এই লোকটা কি মানুষ? বদ্ধ কক্ষে সিগারেটের ধোঁয়ায় কতটা অস্বস্তি হচ্ছে তা বলার সাহস নেই কারো। কি আর করবে, ব্যালকনির দরজা আর জানালা খুলে কিছুটা প্রাণে বাঁচার কায়দা করল। জিকরার মাথায় তিনটে সেলাই লেগেছে। সেলাই করার জন্য মাথার পেছনে কিছুটা চুল কাটতে হয়েছে। ডাক্তার বলল বাসায় যেতে পারবেন, তবে রুহাইল মনের শঙ্কা থেকে রাত পর্যন্ত হসপিটালে থাকতে বলল। সেলাইয়ের দরুনে ইঞ্জেকশনের প্রভাব কেটে উঠতেই ধীরে ধীরে মাথার ব্যথা বাড়ল। ঘুমের ঘোরেই আচমকা কেঁদে উঠল জিকরা। তাহিরা দ্রুত ছুঁয়ে দিল জিকরার হাত।
বাসায় চলো না, আমার এখানে ভালো লাগছে না।
হসপিটালে কেউ ভালো লাগার জন্য থাকে না, বেশি বকবক না করে চুপ থাকেন।
রুহাইলের প্রত্যুত্তর শুনে জিকরা কিছুটা বিব্রত বোধ করল। পাশে তাকিয়ে ইহানা রুহাইলকে দেখেই তার মেজাজ খিচে গেছে।
অসভ্য বর্বর লোক, আপনার কারণে আজ এতটা হয়েছে।
জিভ টেনে ছিঁড়ে ফেলব জাস্ট একটা ওয়ার্ড মুখ থেকে বের হলে। ঝামেলা আপনি বাড়িয়েছেন, আমি না।
আপনি নিজেই একটা ঝামেলার গোডাউন। আমার আর সহ্য হচ্ছে না। যেখান থেকে এসেছেন সেখানেই চলে যান আপনি।
আমি আমার কাজ শেষ না করে কিছুতে যাব না। ইশাক আহমেদ আমাকে যে বেকায়দায় ফেলেছে তার সমাপ্তি আমার চাই।
আপনি এর সমাপ্তি পাবেন না। নিশ্চয়ই আমার বাবা যা করেছেন ভালোই করেছেন। আপনার মতো লোক তো আর ভালো কিছু করতে পারে না। তাই আমার বাবা আপনার
রুহাইল তেড়ে এসে জিকরার কপাল বরাবর রিভলভার তাক করল। খ্যাপা ষাঁড়ের ন্যায় পাগল হয়ে উঠেছে। হিংস্র দৃষ্টিতে তাকিয়ে সাপের ন্যায় ফুসফুস করছে। তাহিরা আতঙ্কে চেঁচিয়ে উঠল। পরিস্থিতি বেগতিক দেখে ইহান দ্রুত রুহাইলের কাছ ঘেঁষে বলল,
এমনটা করবেন না বস, চারিদিকে আপনাকে নিয়ে চর্চা চলছে, আর এখন এসব করলে আমরা ঝামেলায় ফেঁসে যাব। ধৈর্য ধরুন বস, ধৈর্য।
রুহাইল পিছিয়ে আসলো, তবে রাগ কিছুতেই কমল না। রাগ মিটিয়ে উঠতে বেশ কয়েকবার পদাঘাত করল ব্যালকনির দরজায়।
আর দশ দিন সময় দিলাম। তোমার বাবার ঠিকানা সহ আমার বিরুদ্ধে থাকা সব এভিডেন্স আমার চাই। যদি না পাই তাহলে ইশাক হাসানের একমাত্র মেয়ে জিকরা হাসানের জীবন নরক সমতুল্য করে ছাড়ব।
আপনার যা ইচ্ছা আপনি করুন।
জিকরা পাল্টা রাগ দেখালো। তাহিরা জিকরার মুখ চেপে ধরলেও রুহাইল নিজেকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারে না। পাশে থাকা টেবিলের ট্রেতে ইনজেকশন সহ কয়েকটা ওষুধ কিছুক্ষণ আগে একজন নার্স রেখে যায়। রুহাইল নিজের রাগ মেটাতে সেই ইনজেকশনটা নিয়ে লাগাতার জিকরার হাতে খাইয়ে দিতে আরম্ভ করলো। এই ব্যাপারটি ছিল সবার জন্য সম্পূর্ণ অপ্রত্যাশিত। রুহাইল যে রেগে গেলে কতটা জানোয়ার রূপে আসতে পারে সে ব্যাপারে ইহানের ভালো মতো ধারণা আছে। জিকরার আহাজারিতে ইহান দ্রুত রুহাইলের হাত চেপে ধরল।
বস, আপনার কাজে বাধা দিয়েছি, মাফ করবেন প্লিজ, এমনটা করবেন না
আমার কাছে বাধা তোর এত সাহস কোথায় পেলি বাস্টার্ড?
বস।
ইনজেকশনটা ছুঁড়ে রুহাইল হনহনিয়ে বেরিয়ে গেল। এদিকে জিকরার হাত থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরছে। বাংলাদেশ সময় রাত তিনটা। নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ। বাড়িতে থাকা দারোয়ান ছাড়া প্রত্যেকেই ঘুমে বিভোর। তবে ঘুম নেই রুহাইলের চোখে। সে অতি বিরক্ত চোখে তাকিয়ে আছে টিভির দিকে। টিভির স্ক্রিনে চলছে বেশ রোমান্টিক গান। এই গানটা অবশ্য ইহান চালিয়েছে। হাসপাতাল থেকে ফেরার পর রুহাইলের মন মেজাজ ভালো নেই। তখন রুহাইল বাড়িতে ফিরে এলেও তখন রুহাইল বাড়িতে ফিরে এলেও ইহান জিকরার পাশেই ছিল বাড়ি পৌঁছানো পর্যন্ত। সে নিজ কর্তব্য পালন করেছে। বাড়ি ফিরতে যখন রুহাইলের মুখোমুখি হলো, ভেবেছিল হয়তো এই জানোয়ারটা জিকরার কথা জানতে চাইবে, কেমন আছে মেয়েটা, ডাক্তার কি বলল। তবে তার চিন্তা ভাবনাতে জল ঢেলে রুহাইল জিকরার সম্পর্কে কোনো প্রশ্নই করল না। সে যেন ভুলেই গেছে জিকরা নামক মেয়েটার কিছু হয়েছিল। যেহেতু রুহাইলের মেজাজ খারাপ, তাই ইহান বেশ রোমান্টিক গান চালিয়েছে। ওয়াইন পান করতে করতে অন্তত বসের মুড যেন পরিবর্তন হয়। অথচ জানোয়ার রুহাইল ফায়াজ ওয়াইন গিলতে গিলতে রোমান্টিক সিন দেখে ভ্রুকুচকে বলল,
ইহান এসব কি চালিয়েছ? এসব রোমান্টিক সিন দেখে আমি কি করব? লোক, মেয়েটা ঠোঁটে এমনভাবে থাবা বসিয়েছে যেন এখানে অমৃত ঢালা আছে। ডিসকাস্টিং.
বস, সবসময় সিরিয়াস মুডে থাকলে চলে না, মাঝে মাঝে রোমান্টিক।
Romance টোমান্স I hate. Wait, তুমি কি মোডে আছো?
ইহান বিব্রত হয়ে দ্রুত গানটা পাল্টে বলল।
কি যে বলেন, আমি আপনার জন্যই।
Shut up. হাতটা অস্থির হয়ে আছে, মার্ডার করার নেশা চেপেছে। I love blood, I love violence.
রুহাইলের কথা শুনে ইহান আশাহত চোখে তাকিয়ে রইল। বাংলাদেশ সময় যখন মধ্যরাত তিনটা, জার্মানিতে তখন রাত এগারোটা। রুহাইল ওয়াইনের বোতল সাবার করে যখন ঘুমাতে যাবে তখন ফোন করলো জার্মানিতে থাকা তার বিশ্বস্ত পার্টনার ব্রিয়ন। ব্রিয়নের ফোন পেয়ে অস্থির হয়ে পড়ল রুহাইল, কেননা ব্রিয়ন জানে বাংলাদেশ সময় এখন মধ্যরাত, তাহলে ফোন করলো কেন?
হ্যালো ব্রিয়ন, সব ঠিকঠাক?
কিছু ঠিক নেই রুহাইল, তুমি ভিডিওটা দেখেছ?
কোন ভিডিও?
ইশাক আরেকটা ভিডিও ডার্ক ওয়েবে ছেড়ে দিয়েছে, সেখানে এক পাশ থেকে আমাদের চেহারাও দেখা যাচ্ছে। একের পর এক আমাদের সিক্রেট থেকে আমাদের ভিডিওগুলো লিক হচ্ছে আর আমরা কিছুই করতে পারছি না। আমাদের শত্রু বাড়ছে রুহাইল, তুমি কি বুঝতে পারছো?
ও মাই গড।
বাংলাদেশে বসে কি করছো তুমি? ইসাকের পরিবার কি তোমাকে দাওয়াত করে খাওয়াচ্ছে?
আমি বসে নেই। ইশাকের মেয়েকে আমার সন্দেহ হয়, সে কিছুতেই তার বাবার খোঁজ আমাদের দিচ্ছে না।
তবে আর অপেক্ষা নয়, মেয়েটাকে জার্মানি নিয়ে আসো। এক পাউন্ড এক পাউন্ড করে মেয়েটার শরীর থেকে মাংস তুললেই তবেই ইসাকের টনক নড়বে।
রুহাইল অপ্রস্তুত হয়ে পড়ল। কয়েক সেকেন্ড থমকে সন্দিহান গলায় বলল,
সত্যি কি নিয়ে আসবো?
হুম, যত দ্রুত সম্ভব নিয়ে আসো। আমি চাই না আমাদের কাজে কেউ বাধা হয়ে দাঁড়াক।
ঠিক আছে, আমি শীঘ্রই ফিরছি ইশাক হাসানের অতি আদরের প্রিন্সেসকে নিয়ে।
এর মাঝে কয়েকটা দিন সময় পেরিয়ে গেল। রুহাইল জিকরার ওপর নজরদারি রাখলেও জিকরা ভেবেছিল রুহাইল ফায়াজ নিশ্চয়ই জার্মান চলে গেছে। বেশ কয়েকদিন ভার্সিটি যায় না জিকরা। আশেপাশে তাকে নিয়ে যে বেশ পরিমাণ সমালোচনা চলছে, সবার সামনে দাঁড়ানোর সাহসটুকুও তার নেই। জিকরার বন্ধু নাবা মাঝে মাঝে এসে খোঁজ খবর নিয়ে যায়, এছাড়া কেউ তার খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে না। মধ্যরাত জিকরা ঘুমে বিভোর। এর মাঝে ফোন এলো অনাকাঙ্ক্ষিত ব্যক্তির। রুহাইলের নাম্বার দেখে কয়েক সেকেন্ড থম মেরে বসে রইল সে। তার মানে রুহাইল এখনো দেশেই আছে। তবে এত রাতে ফোন করলো কেন? মনে শঙ্কা আর সন্দেহ নিয়ে ফোন ধরল সে।
হ্যালো।
জিকরা হাসান, কেমন আছেন আপনি?
জি ভালো।
আপনাকে জরুরি কিছু কথা জানাতে ফোন করেছে।
জি বলুন।
আপনার বাবা ইশাক হাসানের লাশ পাওয়া গেছে।
জিকরার সমস্ত শরীর বৈদ্যুতিক শকে কেঁপে উঠল।
এসব কি বলছেন?
আমাদের কাছে ছবি আছে, তবে লাশের এত বিশ্রী অবস্থা, ছবি তোর ইচ্ছা আমার নেই। কাল সকালে আমি জার্মানির উদ্দেশ্যে রওনা হব। আপনার বাবার লাশ দেখতে আপনি যেতে পারেন। এছাড়া লাশ আনতে বেশ সময় লাগবে, কিংবা আদৌ দেশে আনা যাবে কিনা আমার জানা নেই। যাবেন আপনি?
যাব, আমি যাব।
আপনার পাসপোর্ট?
আছে আছে।
ঠিক আছে, তৈরি থাকবেন, কাল সকালে আমি আসব।
মায়ের চিকিৎসার উদ্দেশ্যে দেশের বাইরে যাবে বলে পাসপোর্ট সহ সকল জরুরি কাগজপত্র আগেই তৈরি করেছিল জিকরা। তবে তার আগেই মায়ের মৃত্যু হয়। আজ বাবার মৃত্যুতে ভারী হয়ে উঠল তার শরীর। গলা ছেড়ে চেঁচিয়ে কাঁদতে কাঁদতে মেয়েটার গলা ভেঙে গেছে। জিকরার কান্নার শব্দে তাহিরা ছুটে আসে এবং সবটা জানতে পেরে সে নিজেও হতভম্ব। সারা রাত ঘুম হলো না জিকরার। মেয়েটা কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। তাহিরা জিকরার ব্যাগ গোছাতে ব্যস্ত। সব কাজ শেষ করে জিকরার পাশে বসলো তাহিরা।
জিকরা, তুমি কি সত্যি যাবে অপরিচিত মানুষটার সাথে? এইভাবে যাওয়া ঠিক হবে না।
বাবার শেষ অস্তিত্বটুকু হারিয়ে ফেললে আমার জীবনে আর কি রইবে চাচিমণি? বাবার কবরটা অন্তত মায়ের পাশে হোক।
তা তো জানি, তবে রুহাইল ফায়াস সুবিধার লোক নয়। তার কর্মকাণ্ড দেখেছ তো, জানোয়ার একটা।
আমিও ছেড়ে কথা বলবো না।
জার্মানির কাউকে তুমি চিনো না, কি করবে তুমি?
দেখা যাক, আমি শুধু আমার বাবার দিকটা সামলে উঠতে চাই।
কুহেলিকাবৃত ভোর। রুহাইল গেটের বাইরে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এই শীত শীত পরিবেশে ঠোঁটে জ্বলন্ত সিগারেটের ধোঁয়া কুয়াশায় মিলিয়ে যাচ্ছে। ইহান বেশ বিব্রত চোখে তাকিয়ে আছে জিকরার পানে। মেয়েটা কেঁদে কেঁদে নিজের বেহাল অবস্থা করে ফেলেছে। জানোয়ারের দোসর ইহানের আজ সত্যিই মনটা খারাপ হয়ে গেল। তাহিরা রুহাইলের মুখোমুখি হলো এবং বিনয়ের সহিত অনুরোধ করে বলল,
আমি জানি না কি এমন তথ্য ফাঁস নিয়ে জার্মান ছেড়ে এখানে চলে এসেছেন। জিকরার সাথে আপনি কম অন্যায় করেননি, মেয়েটার গায়ে হাত তোলার মতো অপরাধ করেছেন। আমি চাই না মেয়েটার আপনার সাথে এত দূর যাক, কিন্তু তার জেদ, সে যাবে। বাবার মৃতদেহ তা দেশে আনার আকুলতায় সে যাবে। যেহেতু যাচ্ছে, তাই আমি অনুরোধ করছি মেয়েটার সাথে অসৎ আচরণ করবেন না। বাবা মারা মেয়ে, একটু সৎ হওয়ার অনুরোধ রইল।
রুহাইল ভ্রুকুচকে ফেলল, হাতে সিগারেটটা পায়ের তলায় ফেলে পিষে নরম কণ্ঠে শুধায়।
আমার মাথায় থাকবে। এবার তাহলে চলি।
জিকরার ব্যাগপত্র একজন গার্ড গাড়িতে তুলল। ড্রাইভারের পাশের সিটে ইহান বসলো আর রুহাইলের পাশে বসলো জিকরা। এই প্রথম দুজন দুজনের এতটা কাছাকাছি, অথচ না আছে ঝগড়া আর না আছে রাগ জেদের আভাস। রুহাইল নিজের ক্ষমতার দাপট কাজে লাগিয়ে নিজের জন্য একটি প্রাইভেট হেলিকপ্টারের ব্যবস্থা করল। সকাল সকাল কুয়াশাচ্ছন্ন থাকায় যদিও তারা রওনা দিতে পারেনি। রৌদ্র ঝলমল দুপুরেই জিকরা দেশ ছেড়ে চলল অজানা গন্তব্যে। প্রায় বারো থেকে তেরো ঘন্টার জার্নি শেষ করে অবশেষে জার্মানি পৌঁছে গেল রুহাইল। নিজ আয়ত্তে জিকরাকে নিয়ে এসে যতটা না আনন্দ হচ্ছে, তার থেকেও বেশি দুশ্চিন্তা হচ্ছে। এর আগে নিজের মিশন সাকসেস করতে মেয়ে ঘটিত সমস্যায় তাকে পড়তে হয়নি, অথচ এবার অসহ্যকর একটা তেদর মেয়ে তার ঘাড়ে জুটে গেছে। জার্মানির স্থানীয় সময় সন্ধ্যা সাতটা। বার্লিন নামক পরিচিত শহরে এসে জিকরা ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে। হাড় কাঁপুনি শীতে পাতলা সোয়েটারে তার কিছুতেই কিছু হচ্ছে না। জিকরা দাঁড়িয়ে আছে একটি বাড়ির সামনে। ভিন্ন ডিজাইনের এই বাড়িগুলো এর আগে তার দেখা হয়নি। রুহাইল এসে তার নির্দিষ্ট পিন দিয়ে দরজার লক খুলল, তারপরেই প্রবেশ করলো তারা। রুহাইলের মতো বড়লোকের বাড়ির ভেতরেরটা নিশ্চয়ই সুসজ্জিত, চোখ ধাঁধানো। তবে জিকরার ভাবনায় জল ঢেলে রুহাইলের এলোমেলো অগোছালো পরিবেশ দেখে নাক সিটকালো সে।
ইহান, ওকে একদম উপরে তলা রেখে।
জি বস।
রুহাইল যেতে নিলে জিকরা রুহাইলের পথ আটকে বলে।
আমাকে বাবার কাছে নিয়ে চল।
জিকরার অনুরোধে রুহাইল ঠোঁট বাঁকিয়ে হাসল।
তোমার বাবার কাছে যেতে চাই বলেই তো তোমাকে এখানে আনলাম বারবি।
আমার বাবা কোথায়?
তা তো আমরাও জানি না।
কি বলতে চান আপনি?
রুহাইল এগিয়ে এসে জিকরার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
বলতে তো চাই অনেক কথাই, তুমি কি শুনবে বারবি?
আপনি কি বলতে চান সরাসরি বলুন।
রুমে চলো।
রুমে যাব কেন?
ভয় নেই, আমি আনরোম্যান্টিক।
ইহান ঠোঁট চেপে হাসল। জিকরা হতভম্ব চোখে তাকিয়ে আছে। এরা কি তার সাথে রসিকতা করছে? রুহাইল চেপে ধরল জিকরার হাত আর টানতে টানতে নিয়ে গেল উপরের দিকে।
তোমার বাবার খোঁজ আমি জানি না, তবে কান টানলে মাথা নিশ্চয় আসবে।
জিকরা চেঁচিয়ে উঠল। রুহাইলের হাতে খামচি দিয়ে ছাড়াতে চাইল তার হাত, তবে রুহাইল কিছুতেই ছাড়ল না।
জানোয়ার, আমার সাথে প্রতারণা করলি, তোর কখনো ভালো হবে না, কখনো না।
জিকরার কিলঘুষি সহ্য করে রুহাইল তাকে টেনে নিয়ে গেল নির্দিষ্ট কক্ষে। জিকরাকে ছুঁড়ে ফেলল মেঝেতে, তারপরেই চেপে ধরল মেয়েটার নরম গাল।
এই, একদম তুই তো করে করবি না। এতটা কাছাকাছি আছিস, মরে চলে আসে রোমান্স নয়, একদম জানে মেরে দেব, মাথায় রাখবি। I love violence.